নমস্কার, আপনি কি লক্ষ্য করেছেন ইদানিং আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা কতটা কমে গেছে? কোনো একটা বই পড়তে বসলে বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করলেই বারবার হাত চলে যায় ফোনের দিকে। একটা নোটিফিকেশন এলেই আমরা আমাদের মূল কাজ ভুলে ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দিই। আমরা কি আমাদের সময়ের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি? আজকের ভিডিওতে আমি আলোচনা করব ডিজিটাল ডিটক্স নিয়ে, অর্থাৎ কিভাবে প্রযুক্তি থেকে কিছুটা সময় দূরে থাকা আপনার মনোযোগ বা ফোকাস করার ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। এবার মূল আলোচনা। মস্তিষ্কের বিশ্রাম ও রিচার্জ। আমাদের মস্তিষ্ক সারাদিন ডিজিটাল স্ক্রিন থেকে আসা তথ্যের চাপে ক্লান্ত থাকে। আপনি যখন ডিজিটাল ডিটক্স করেন, অর্থাৎ ফোন বা ল্যাপটপ থেকে দূরে থাকেন, তখন আপনার মস্তিষ্ক বিশ্রামের সুযোগ পায়। এই বিশ্রাম আপনার চিন্তা শক্তিকে স্বচ্ছ করে এবং নতুন কোনো কাজে গভীরভাবে মনোযোগ দেওয়ার শক্তি যোগায়। ডোপামিন লেভেল নিয়ন্ত্রণ করা। সোশ্যাল মিডিয়ার লাইক, কমেন্ট বা শর্ট ভিডিও আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন নিঃসরণ করে, যা আমাদের সাময়িক আনন্দ দেয়। এর ফলে আমরা বারবার ফোনে আসক্ত হয়ে পড়ি। ডিজিটাল ডিটক্স করলে এই ডোপামিনের অতিরিক্ত চাহিদা কমে আসে। এতে করে পড়াশোনা বা সৃজনশীল কাজের মতো ধীর স্থির বিষয়েও আপনার মনোযোগ বসানো সহজ হয়। মাল্টিটাস্কিংয়ের অভ্যাস দূর করা। ফোনে কথা বলা, মেসেজ চেক করা আর কাজ করা, একসাথে অনেক কিছু করার ফলে আমাদের মস্তিষ্ক কোনো একটি বিষয়ে পূর্ণ মনোযোগ দিতে পারে না। ডিজিটাল ডিটক্স আপনাকে এক সময়ে একটিমাত্র কাজে মনোনিবেশ করতে শেখায়। যখন আপনার সামনে ফোনের ডিস্ট্র্যাকশন থাকে না, তখন আপনার কাজের গতি এবং মান দুটোই বেড়ে যায়। গভীর চিন্তার ক্ষমতা বা ডিপ ওয়ার্ক। যে কোনো বড় সাফল্য বা কঠিন কাজ শেষ করার জন্য ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগ প্রয়োজন। প্রযুক্তির জগৎ আমাদের মনকে সবসময় বিক্ষিপ্ত রাখে। আপনি যখন দিনের নির্দিষ্ট কিছু সময় ইন্টারনেট থেকে দূরে থাকেন, তখন আপনার মস্তিষ্ক জটিল সমস্যার সমাধান এবং সৃজনশীল চিন্তা করার জন্য প্রয়োজনীয় শান্ত পরিবেশ খুঁজে পায়। ভালো ঘুম এবং মানসিক স্থিরতা। ডিজিটাল ডিভাইসের নীল আলো আমাদের ঘুমের হরমোন মেলাটোনিন কমিয়ে দেয়, আর ঘুম ভালো না হলে পরের দিন কাজে মনোযোগ দেওয়া অসম্ভব। ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে ফোন দূরে রাখার অভ্যাসটি আপনার মানসিক স্থিরতা বাড়ায়, যা সরাসরি আপনার মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। শেষের বক্তব্য, ডিজিটাল ডিটক্স মানে এই নয় যে আপনি প্রযুক্তি ব্যবহার ছেড়ে দেবেন। এর মানে হল প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করা এবং নিজের মনের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনা। আজ থেকেই চেষ্টা করুন দিনের অন্তত 1 ঘন্টা কোনো ইলেকট্রনিক ডিভাইস ছাড়া কাটাতে। এই ছোট্ট পরিবর্তনটি আপনার ফোকাস এবং জীবনের মানে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনি দিনে কতক্ষণ ফোন ব্যবহার করেন তা কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।